ডায়াবেটিস নিয়ন্ত্রণে ওষুধের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। আপনি কি খাবেন, কি খাবেন না, সেটাই ঠিক করে দেবে আপনার সুগার লেভেল। এই ভিডিওতে জানবেন: ১. কি খাবেন, ২. কি এড়িয়ে চলবেন, ৩. প্লেট পদ্ধতির সহজ ব্যাখ্যা, ৪. ঘরোয়া স্বাস্থ্যকর খাবারের পরামর্শ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। ১. কি খাবেন? ডায়াবেটিস রোগীদের খাদ্যতালিকায় এমন খাবার রাখতে হবে যেগুলো রক্তে চিনি বাড়ায় না এবং পুষ্টিকর। শাকসবজি, পালং, মূলা শাক, লাউ, করলা। উচ্চ আঁশযুক্ত খাবার, মুসুর ডাল, ছোলা, ওটস। ফলমূল, আপেল, পেয়ারা, জাম, কমলা। পূর্ণ শস্য, লাল চাল, ব্রাউন রাইস, আটার রুটি। প্রোটিন, সেদ্ধ ডিম, সেদ্ধ বা গ্রিল করা মাছ। চর্বিবিহীন দুধ বা দই। ২. কি এড়াবেন? রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় এমন কিছু খাবার ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক। এড়িয়ে চলুন। চিনি ও চিনি জাতীয় খাবার, মিষ্টি, চকলেট, মিষ্টি পানীয়। সাদা চাল, সুজি, ময়দা, প্যাকেটজাত জুস, অতিরিক্ত ফলের রস, ভাজাভুজি ও ফাস্ট ফুড, অতিরিক্ত লবণ ও তেল। ৩. প্লেট পদ্ধতি। খাবার নেওয়ার সময় যদি আপনি প্লেট পদ্ধতি অনুসরণ করেন, তাহলে খাবারের পরিমাণ ও ভারসাম্য বজায় রাখা সহজ হবে। প্লেট পদ্ধতি কি? আপনার প্লেটের অর্ধেক অংশে রাখুন সবজি, এক চতুর্থাংশে রাখুন পূর্ণ শস্য বা শর্করা জাতীয় খাবার, আরেক চতুর্থাংশে রাখুন প্রোটিন। সঙ্গে একটি ছোট ফল ও এক গ্লাস লো ফ্যাট দুধ রাখতে পারেন। ৪. ঘরোয়া খাবারের পরামর্শ। ডায়াবেটিস রোগীরা ঘরেই সহজে এমন কিছু খাবার তৈরি করতে পারেন যা সুস্বাদু এবং নিরাপদ। উপযোগী ঘরোয়া খাবার: করলার জুস সকালে খালি পেটে, ভাপে রান্না করা সবজির খিচুড়ি, মেথি ভেজানো জল, ওটস দিয়ে তৈরি উপমা, চিনি ছাড়া লেবু জলের শরবত, আদা ও দারুচিনির হালকা চা। সঠিক খাবার নির্বাচনের মাধ্যমে আপনি ডায়াবেটিস সহজেই নিয়ন্ত্রণে আনতে পারেন। প্রতিদিনের অভ্যাসেই লুকিয়ে থাকে সুস্থতার চাবিকাঠি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।